৭ই জানুয়ারি নন্দীগ্রামের ভাঙা বেড়াতে নন্দীগ্রাম ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির উদ্যোগে তৃণমূল ও বিজেপি দুই রাজনৈতিক দলের শহীদ স্মরণ সভা অনুষ্ঠান। ২০০৭ সালে এদিন ভরত মণ্ডল, শেখ সালিম ও বিশ্বজিৎ মাইতি শহীদ হন। অপরদিকে শহীদ মিনারে বিজেপির শহীদ স্মরণ সভা অনুষ্ঠান। গতকাল রাতেই তৃণমূলের শহীদ স্মরণ সভা ঘিরে তৈরি হয়েছিল বিতর্ক। তৃণমূলের সভা মঞ্চের পাশেই তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের নামে পড়েছিল পোস্টার। রবিবার ভোর ৫টা নাগাদ তৃণমূলের স্মরণ সভায় উপস্থিত ছিলেন জেলা চেয়ারম্যান, জেলা সভাপতি কুণাল ঘোষ সহ অন্যান্য নেতৃত্বরা। সভা মঞ্চ থেকে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করেন কুণাল ঘোষ। তিনি বলেন, যতবার পোস্টার দেবে ততবার নন্দীগ্রামে ছুটে এসে বলবো রাজনৈতিক বেজন্মা। আমি বন্দী ছিলাম, আমার কাঁধে বন্দুক রেখেছিল শুভেন্দু। যদি এক বাপের বেটা হোস, অমিত শাহের নামে পোস্টার this. পুরনো দিনে সিপিএম শুভেন্দুর সাথে শহীদদের অপমান করতে যাচ্ছে। বিজেপির সাথে হাত মিলিয়ে আছে সিপিএম আইএসএফ। জেলা পরিষদকে জেলা সভাপতিকে নির্দেশ দেন, সংগঠনের শীর্ষ নেতা যারা ছিলেন, যারা আছেন তাদেরকে নিয়ে বৈঠক ডাকুন, সকলকে বসিয়ে সাজিয়ে নিন। কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, পঞ্চায়েত ঘেরাও করে অচল করুন। সুফিয়ানকে নির্দেশ দেন, যারা শুভেন্দুর সাথে হাত মিলিয়েছে তাদের লিস্ট করুন, তাদের সাথে হিসেব করতে হবে।
বিজেপির সঙ্গে কংগ্রেস আর সিপিএম একসঙ্গে মিলেমিশে রয়েছে।
এ রাজ্যে দেশের ক্ষেত্রে ইন্ডিয়া জোট লড়ছে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি, অন্যান্য নেতৃত্ব এক কাট্টা হয়ে লড়ছেন। কিন্তু এ রাজ্যে অধীর চৌধুরীর নেতৃত্বে প্রদেশ কংগ্রেসের একাংশ বিজেপির দালালি করছে, সিপিএমের সঙ্গে হাত মিলিয়ে তৃণমূলকে দুর্বল করে বিজেপিকে অ্যাডভান্টেজ পাইয়ে দেওয়ার চেষ্টা করছে।
শাহজাহান নাকি বাংলাদেশে রয়েছে, রাজ্যপাল ধরতে নির্দেশ দিয়েছেন, কি বলবেন?
দাঁড়ান,
রাজ্যপাল হাঁটতে হাঁটতে বাংলাদেশে চলে যান, গিয়ে ধরে নিয়ে আসুন। রাজ্যপাল হাঁটতে শুরু করুন, হাঁটুন। রাজ্যপাল ওয়াক, রাজ্যপাল ওয়াক, গভর্নর ওয়াক। আপনি যান বাংলাদেশে, আপনি ধরে নিয়ে আসুন শাহজাহানকে। আরে বর্ডারটা তো অমিত শাহের। এই যে কথায় কথায় বলছে রোহিঙ্গারা এসে গন্ডগোল করলো, কখনো বলছে অমুক লোক পালিয়ে গেল। এই বর্ডারটা তো বিএসএফ দেখে, বর্ডারটা তো কেন্দ্রীয় সরকারের। তো তাহলে কেউ যদি যায়, কেউ যাবে কিনা, কাকে যেতে দিচ্ছে, কার গাফিলত আদৌ গেছে কিনা, এটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট বলতে পারবে। তো সেখানে আমাদের বলছে কেন?
ইন্ডিয়া জোটের ক্ষেত্রে কি এটা কোনো রকম ভাবে ধাক্কা হতে পারে? আপনি যেভাবে বললেন যে অধীর চৌধুরী,
আমরা বাংলায় একাই 100। 2021 সালে প্রমাণিত হয়ে গেছে বিজেপিকে হারাতে তৃণমূল একাই 100, কংগ্রেস সিপিএম লড়লেও শূন্য পায়। কিন্তু ইন্ডিয়া জোটের স্বার্থে মমতা ব্যানার্জি মন খোলা রেখে কথা বলছে। তার মধ্যে যদি অধীর চৌধুরী বিজেপির দালালি করে সিপিএমের সঙ্গে মিলে আমাদের নেত্রীকে, নেতাকে, দলকে, সরকারকে এইভাবে কুরুচিকর ভাষা প্রয়োগ করতে থাকেন, দিল্লির নেতারা ঠিক করুন, তাদের একটা মুখ আর পশ্চিমবঙ্গের নেতাদের একটা মুখ। আমরা এসব নিয়ে মাথা ঘামাচ্ছি না, আমরা তো আক্কাও করি না।
বাংলাতে কি তাহলে আপনারা